বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এমন একটা বার্তা নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা যদি সত্যিকার অর্থেই শিক্ষকদের বৈষম্য দূরীকরণের হাতকে শক্তিশালী করতে চান, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা একটু বিবেচনা করে দেখবেন। আমরা দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যাত্রা শুরু। সেই বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম শিক্ষকদের কল্যাণে কি কি করেছে তার একটা ইতিহাস আপনাদের কাছে তুলে ধরতে চাই। তারপর আপনি বিবেকবান হিসাবে সিদ্ধান্ত নেবেন আপনি কি এই সংগঠনের শক্তি বৃদ্ধিতে সহায়তা করবেন কি করবেন না। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের জন্ম। অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন যখন হবে তখন তার বিরুদ্ধে সোচ্চার হয়েই কিন্তু বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের জন্ম। দুই হাজার আঠারো সালে প্রথমত তারা কেন্দ্রীয় শহীদ মিনারে প্রায় লক্ষাধিক শিক্ষকের উপস্থিতিতে একজন মুক্তিযোদ্ধা ছিলেন জনাব দেলোয়ার হোসেন স্যার, তিনি তখন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি ছিলেন। ওনার নেতৃত্বে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের উদ্যোগে একটি মহাসমাবেশ হয়, যেখানে তৎকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিল। সেই মহাসমাবেশ থেকে সরকারকে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে আমাদের বৈষম্যগুলো যদি দূরীকরণ করা না হয় তাহলে আমরা অচিরেই আন্দোলনে যাচ্ছি। তারপর দুই হাজার আঠারো সালের নভেম্বরে হলো সেই যাত্রা শুরু। আমরা জানি যে এককভাবে আন্দোলন সফল হওয়া যায় না, তাই আমরা একটা লিয়াজো ফোরাম গঠন করেছিলাম যেখানে ছয়টা সংগঠন ছিল। এই ছয়টা সংগঠনের ব্যানারে প্রেস ক্লাবের সামনে সেই জনাকীর্ণ জায়গায় আমরা উনিশ দিন আমরণ অনশন পর্যন্ত করেছিলাম, যেখানে তৎকালীন সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী সবার সাথে একাধিকবার আমাদের মিটিং হয়। শেষ পর্যন্ত তারা অনেক ভয়ভীতি দেখিয়েও কিন্তু আমাদেরকে সেখান থেকে তুলে দিতে পারে নাই। তারপর শেষমেশ আমাদেরকে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার ঘোষণা দিয়েছে এবং বলেছিল যে পরবর্তী বছর থেকে তারা জাতীয়করণের জন্য বরাদ্দ রাখবে, কিন্তু রাখে নাই। তারপরও আমাদের কর্মযজ্ঞ শেষ হয় নাই। আমরা এই চার পার্সেন্ট কর্তন যখন শুরু করলো তখন থেকে আমরা আন্দোলন সংগ্রামে আছি। তারপরেও কোনো কাজ না হওয়াতে আমরা কিন্তু সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের পক্ষে আমরা একটা রিট পিটিশন করেছি এবং সেই রিট পিটিশনের রায়ও কিন্তু আমাদের পক্ষেই এসেছে। তারপরেও সরকার তা আমলে না নেয়। এখন কিন্তু আবার আমরা কোর্ট অফ কন্টেম্পট করতে যাচ্ছি, সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদেরকে ডেকে জিজ্ঞেস করা যে কেন উচ্চতর আদালতের রায়কে তারা মান্য করছে না। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে চিনেন বা জানেন, আপনারা প্রতিনিয়তই দেখছেন যে আমরা শিক্ষক কর্মচারীদের স্বার্থে সব সময় সর্বদা সজাগ আছি, কূটনৈতিক দৌড়ঝাঁপেও আছি, আন্দোলন সংগ্রামে আছি। বাংলাদেশের যে কোনো যৌক্তিক আন্দোলনে কিন্তু আমাদের সমর্থনও আছে, এটাও আপনারা দেখেছেন।
তারপর দেখলাম যে যখন নাকি এককভাবে আন্দোলন করে সফল হওয়া যায় না, আমরা ঐক্যের ডাক দিলাম। বাংলাদেশের প্রত্যেকটা সংগঠনের কাছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, যার ইতিহাস আপনারা কিছুটা হলেও জানেন। অনেক বড় বড় সংগঠন তখন আমাদেরকে ভুইফুর সংগঠন বলতো, বিভিন্ন ধরনের কথা বলতো, অনলাইন ভিত্তিক সংগঠন বলতো। কিন্তু এই অনলাইন ভিত্তিক বলেন আর ভুইফুর সংগঠন বলেন, এই সংগঠনের যা অর্জন, তারা কিন্তু এখন পর্যন্ত তার সমপরিমাণ কোনো অর্জন দেখাতে পারেন নাই, যদিও তারা অনেক বড় বড় সংগঠন দাবি করেন। সংগঠন বড় হলেই হয় না, মন বড় হতে হয়, শিক্ষকদের জন্য মন উজাড় করে দিতে হয়, শিক্ষকদের কল্যাণে কাজ করতে হয়। যেমনটা আমরা স্বাক্ষর রেখেছি বলেই আমরা কিন্তু তিরিশটা সংগঠনকে নিয়ে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছি। এই সেই জাতীয়করণ প্রত্যাশী জোটের আদলে আমরা কিন্তু বিগত সরকারের সময় চুয়াল্লিশ দিন টানা আন্দোলন করেছি। বাংলাদেশের ইতিহাসে কোনো সংগঠন চুয়াল্লিশ দিন টানা আন্দোলন করেছে মাহে রমজানের বারো তেরোতম দিন পর্যন্ত, এমন ইতিহাস কিন্তু নাই। আমরা থেমে নেই। এরপর এই যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, সবচেয়ে বেশি কূটনৈতিক দৌড়ঝাঁপ আমরাই করেছি সেই জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে। আপনারা জানেন যে বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রত্যেকটা জায়গায় যে উনি শুধু এই কথাটাই বলতো, আমি কি এমপিভুক্ত শিক্ষকদের বারো হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করব না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করব। এই যে ধরেন ওনার কানে দেওয়ার ফলে উনি কিন্তু আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং উনি স্বইচ্ছা সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমানোর জন্য উনি কিন্তু আমাদেরকে শ্রান্তি বিনোদন ভাতার আওতায়ও এনেছেন। শুধু এর এর মধ্যেই আমাদের কর্মযজ্ঞ শেষ হয় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও কিন্তু আমরা টানা বাইশ দিন আন্দোলন করেছি। শিক্ষকদের উপস্থিতি কম হওয়ার কারণে আমরা হয়তোবা কাঙ্ক্ষিত পর্যায়ে আমাদের প্রত্যাশিত সেই ভাতাগুলো পেতে আমরা হয়তোবা নাও পারি। এই জন্য আমরা যখন এই বিষয়টা আজ করতে পেরেছি, আমাদের কিন্তু এখন আবার কূটনৈতিক দৌড়ঝাঁপ শুরু হয়েছে। গত সপ্তাহে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ মাননীয় শিক্ষা উপদেষ্টা কাছে গিয়েছে। মাননীয় অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাৎ না করতে পারলেও ওনারা কিন্তু লিখিত আকারে আমাদের যে বাড়ি ভাড়াটা অবশ্যই পার্সেন্টেজ আকারে এবং সরকারিদের ন্যায় দিতে হবে। তাছাড়া মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা যিনি পরিকল্পনাতে আছেন ওনাকেও এই বিষয়গুলো লিখিত আকারে দেওয়া হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা এখন যিনি আছেন ওনাকে দেওয়ার পর উনি বলেছেন যে উপদেষ্টা দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়েছে, তার একটা পেপার কাটিং আমাকে দেন, আমি কাজ করতে সহজ হবে। তাছাড়া আমি নিজেও শিক্ষক, আমি চাই শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি পাক, এটা আমিও চাই। আমাদের কর্মযোগ্য প্রতিনিয়ত চলছে। সেই সংগঠনের একটা কাউন্সিল হতে যাচ্ছে এই মে মাসের দশ তারিখ শনিবার। আমি প্রত্যাশা করব যে আপনারা যদি সত্যিকার অর্থেই শিক্ষকদের কল্যাণ চান, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় চৌষট্টিটা জেলা থেকে এবং যতগুলো উপজেলা আছে প্রত্যেকটা উপজেলা থেকে আপনারা এসে কিন্তু এখানে কাউন্সিলের ফর্ম সংগ্রহ করে ভোট দিয়ে আপনি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কে সভাপতি হবে, কে মহাসচিব হবে, কে সাংগঠনিক সম্পাদক হবে এবং কেন্দ্রীয় কমিটির যে দুইশো একজন সদস্য হবে তাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক সংগঠনকেও দাওয়াত দিব, পাশাপাশি গুণীজন শিক্ষাবিদ যারা তারাও থাকবে। আর এছাড়া যারা নাকি শিক্ষকদের কল্যাণে সৈনিক হিসাবে কাজ করছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অন্ততপক্ষে এতটুকু বিবেক বুদ্ধি আপনাদের আছে যে কোন সংগঠনটা সবচেয়ে বেশি কাজ করছে, ঐক্যের জন্য কে বেশি কাজ করেছে এবং ঐক্যবদ্ধ হয়ে কারা এই কাজগুলো করে যাচ্ছে, ঐক্য কারা গঠন করছে, কারা ঐক্যের জন্ম দিচ্ছে, এই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন বা শুনেছেন এবং আমাদের কর্মযজ্ঞ প্রতিনিয়ত চলমান আছে। তাই যারা নাকি তরুণ শিক্ষক আছেন, এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আপনারা বিভাজিত না হয়ে আপনি এমন একটা সংগঠনের সাথে যুক্ত হন যেই সংগঠন স্কুলের কথা বলে, মাদ্রাসার কথা বলে, কারিগরি শিক্ষকদের কথা বলে, কলেজের শিক্ষকদের কথা বলে, সর্বোপরি বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার শিক্ষক এবং কর্মচারীদের কথা বলে। কর্মচারীরা যে বিভিন্ন ধরনের সমস্যার শিকার এই বিষয় নিয়েও কিন্তু তারা কথা বলে। নৈশ প্রহরীদের কোনো প্রকার ছুটি নেই এই বিষয়টা নিয়েও তারা কথা বলে এবং তাদের এই বিষয়গুলো সমাধানের জন্য কাজ করে যাচ্ছে। তাই তাদের হাতকে যদি আপনারা শক্তিশালী করতে চান তাহলে এই যে কাউন্সিল হবে মে মাসের দশ তারিখে, আপনারা অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান ভোট দিয়ে এবং আপনি যদি নিজেও এই সংগঠনের সাথে সম্পৃক্ত হতে চান আপনাকে স্বাগত জানাবো এবং আপনাদেরকে আমরা বুকে জড়িয়ে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, আর কথা দীর্ঘায়িত করতে চাই না। অবশ্যই আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রস্তাবনা রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।